আচ্ছা, এবারে দেখব আমরা কোনো সংখ্যা ছয় দ্বারা বিভাজ্যতার নিয়ম। আচ্ছা, আমরা ইতিমধ্যে দুই দ্বারা আর হচ্ছে তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম দেখে নিয়েছি। দুইয়ের ক্ষেত্রে কখন বিভাজ্য হয়? যদি এককের ঘরের অঙ্ক শূন্য, দুই, চার, ছয়, আট এইগুলো থাকে তখন দুই দ্বারা বিভাজ্য হয়, কারণ এই সব অঙ্কগুলোই দুই দ্বারা বিভাজ্য। আর তিনের ক্ষেত্রে নিয়মটা কি দেখেছি? তিনের ক্ষেত্রে কোনো একটা সংখ্যা যে যে অঙ্কগুলো দিয়ে গঠিত হয়েছে সেই অঙ্কগুলোর সমষ্টি বা অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সমগ্র সংখ্যাটাই হবে তিন দ্বারা বিভাজ্য। যেমন একশো তিপ্পান্ন সংখ্যাটা, এর ক্ষেত্রে তিনটি অঙ্ক এক, পাঁচ আর তিন, আমি যদি যোগ করি এক যোগ পাঁচ যোগ তিন তাহলে কত হচ্ছে? তাহলে পাঁচ আর তিনে আট আর একে নয়। এখন নয় সংখ্যাটা তো তিন দ্বারা বিভাজ্য, তিন তিরিখে নয়, তাহলে একশো তিপ্পান্ন সংখ্যাটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য। এবার এই দুটোকে কাজে লাগিয়েই আমরা কিন্তু ছয় দ্বারা বিভাজ্যতার নিয়ম শিখব। আচ্ছা, কোনো সংখ্যা কখন ছয় দ্বারা বিভাজ্য হবে? না যখন সেই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্যও হবে আবার তিন দ্বারাও বিভাজ্য হবে। তাহলে একই সঙ্গে যদি সংখ্যাটা দুই আর তিন দ্বারা বিভাজ্য হয় তবেই আমি বলতে পারবো যে সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য। আচ্ছা, কয়েকটা সংখ্যা নিয়ে টেস্ট করা যাক। আচ্ছা, তিনশো দুই, তিনশো দুই এটা দুই দ্বারা সংখ্যাটা বিভাজ্য, যেহেতু শেষ অঙ্কটা দুই আছে তাহলে এটা দুই দ্বারা বিভাজ্য, কিন্তু এটা তিন দ্বারা কি বিভাজ্য? তিন আর দুয়ে পাঁচ, পাঁচ কিন্তু, আচ্ছা এদের সব অঙ্কগুলো যদি যোগ করি পাঁচ হচ্ছে, অঙ্কগুলো যোগ করলে তিন যোগ শূন্য যোগ দুই দিয়ে এটা দুই, তাহলে তিন আর দুই হচ্ছে পাঁচ। এখন পাঁচ কিন্তু দুই দ্বারা বিভাজ্য নয়, এই সরি দুই দ্বারা নয়, তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়। তিন দ্বারা যেহেতু বিভাজ্য নয় তাহলে এই সংখ্যাটা কিন্তু ছয় দ্বারা বিভাজ্য হবে না। আচ্ছা, অন্য একটা সংখ্যা দেখা যাক, আচ্ছা, পাঁচশো চার, পাঁচশো চার সংখ্যাটা, এই সংখ্যাটা দেখো এককের ঘরের অঙ্ক চার আছে, চার যখন আছে এটা দুই দ্বারা বিভাজ্য হবে। এবার দেখবো আমরা এটা সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা। আচ্ছা, এদের এককের ঘরের অঙ্কগুলো, এই এদের অঙ্কগুলো মানে সংখ্যাটা যে অঙ্ক দিয়ে গঠিত হয়েছে সেইগুলো আমি যদি যোগ করি তাহলে পাঁচ যোগ শূন্য যোগ চার, তাহলে পাঁচ আর চারে কত হচ্ছে? নয়। আচ্ছা, নয় সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? তিন তিরিখে নয়, তাহলে নয় সংখ্যাটা তো তিন দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে এই একই সঙ্গে সংখ্যাটা দুই দ্বারাও বিভাজ্য, তিন দ্বারাও বিভাজ্য। তাহলে দুই এবং তিন একই সঙ্গে যদি বিভাজ্য হয় সংখ্যাটা, তাহলে সেই সংখ্যাটা কিন্তু ছয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই পাঁচশো চার সংখ্যাটা কিন্তু ছয় দ্বারা বিভাজ্য। তাহলে ছয় দ্বারা বিভাজ্য হতে গেলে তাকে একই সঙ্গে যেমন দুই দিয়ে বিভাজ্য হতে হবে, তেমন তিন দ্বারাও বিভাজ্য হতে হবে। আচ্ছা, এবার চলে এসেছি আমরা আট দ্বারা বিভাজ্যতার নিয়মে। আট দ্বারা বিভাজ্যতার নিয়ম এটা অতটা যদিও গুরুত্বপূর্ণ নয়, তবু শিখছো যখন শিখে রেখে দাও। কোনো একটা সংখ্যার যদি শেষ তিনটি অঙ্ক শূন্য হয়, অর্থাৎ এমন হয়, বা শেষ তিনটি অঙ্ক যদি আট দ্বারা বিভাজ্য হয়, তাহলে ওই সমগ্র সংকট সংখ্যাটা কি হবে? আট দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, একটা সংখ্যা মনে করো তিন হাজার পাঁচশো অষ্টআশি, এই সংখ্যাটা আট দ্বারা বিভাজ্য কিনা জানার জন্য আমাকে কী করতে হবে? শেষ যে তিনটি অঙ্ক সংখ্যাটার তাকে আট দিয়ে ভাগ করতে হবে। এক্ষেত্রে কিছু করার নেই, এক্ষেত্রে একটু ভাগ করে দেখতেই হবে, একটু বড় হবে। তাহলে পাঁচশো অষ্টআশিকে আমাকে আট দ্বারা ভাগ করে দেখতে হবে। আচ্ছা, সাত আষ্টে ছাপান্ন, ছয় কয় দিতে আট, দুই দিতে আট। আচ্ছা, এখান থেকে আট নামলো, আটাশ হচ্ছে, তাহলে চার সাতে আনা আট আছে, আট আছে, আষ্টে চব্বিশ, তাহলে হচ্ছে না, তিন আষ্টে চব্বিশ, আমার চার কিন্তু ভাগশেষ থেকে যাচ্ছে। তাহলে যেহেতু পাঁচশো অষ্টআশিকে ভাগ করলে আট দিয়ে ভাগ মিলছে না, তাহলে পাঁচশো অষ্টআশি আট দ্বারা বিভাজ্য নয়। তার অর্থ হলো সমগ্র সংখ্যাটাই কিন্তু আট দ্বারা বিভাজ্য নয়। তাহলে আট দ্বারা বিভাজ্য কিনা দেখতে গেলে আমাকে শেষ তিনটি অঙ্ক নিয়ে যে সংখ্যাটা গঠিত হচ্ছে তাকে আট দিয়ে ভাগ করে দেখব। যদি ভাগফল মিলে যায় তার মানে সমগ্র সংখ্যাটাই আট দ্বারা বিভাজ্য, যদি ভাগ না মেলে তার মানে সংখ্যাটা আট দ্বারা বিভাজ্য নয়। আর আরেকটা ক্ষেত্র যেখানে কি শেষে তিনটে শূন্য থাকবে, আচ্ছা তিন শূন্য শূন্য শূন্য, দেখো এইখানে শেষ তিনটে অঙ্ক শূন্য, তার মানে এই সংখ্যাটা কিন্তু আট দ্বারা বিভাজ্য হতে হবে। আচ্ছা এটা আমরা টেস্টও করতে পারি। দেখো এই হচ্ছে তিন হাজারকে আমি আট দিয়ে ভাগ করছি, আচ্ছা আট তিন আষ্টে চব্বিশ, এখান থেকে ছয়, আচ্ছা শূন্য নামলো, ষাট হলো, তাহলে সাত আষ্টে ছাপান্ন, আচ্ছা এখান থেকে বিয়োগ করলে আমি পাবো চার, এবার শূন্যটা নামবে চল্লিশ হলো, পাঁচ আষ্টে চল্লিশ, দেখো ভাগ পুরোপুরি মিলে যাচ্ছে, তাহলে তিনশো পঁচাত্তর পাচ্ছি। তাহলে তিন হাজার কিন্তু আট দিয়ে বিভাজ্য, তার কারণ হচ্ছে শেষে তিনটি অঙ্ক কি আছে শূন্য, তাহলে শেষ তিনটি অঙ্ক শূন্য হলে সেটা আট দ্বারা বিভাজ্য হবে, অথবা শেষ তিনটি অঙ্ককে আমাকে আট দ্বারা ভাগ করে দেখতে হবে, যদি ভাগ যায় তাহলে সমগ্র অঙ্কটাই কিন্তু তিন আট দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা এবার আসি কোনো সংখ্যা কখন নয় দ্বারা বিভাজ্য হবে, নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম। এটা কিছুটা সেই তিন দ্বারা বিভাজ্যতার নিয়মের মতনই, অর্থাৎ কোনো একটা সংখ্যা যে যে অঙ্কগুলো দ্বারা গঠিত হবে সেই অঙ্কগুলোর যোগ করে যদি আমি সেই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সমগ্র যে সংখ্যাটা সেটা নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে একটা সংখ্যা নিয়েছি দেখো তিরিশ হাজার পাঁচশো পঁচাত্তর, এর সম সব অঙ্কগুলোর আমি যদি যোগ করি কত পাবো? আচ্ছা তিন যোগ শূন্য যোগ পাঁচ যোগ সাত যোগ পাঁচ, সাত আর পাঁচে বারো, বারো আর পাঁচে সতেরো, সতেরো আর তিনে কুড়ি। তাহলে এই কুড়ি সংখ্যাটাকে এখন আমাকে নয় দ্বারা ভাগ করে দেখতে হবে। নয় দ্বারা ভাগ করে যদি মিলে যায় তাহলে সমগ্র সংখ্যাটাই কিন্তু নয় দ্বারা বিভাজ্য, না হলে কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে না। এখন কুড়ি এই সংখ্যাটার ক্ষেত্রে কুড়ি কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, ন দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ, কুড়ি কিন্তু নয়ের নামটাই আসছেই না, তাহলে কুড়ি নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে সমগ্র এই যে সংখ্যাটা তিরিশ হাজার পাঁচশো পঁচাত্তর, এই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য নয়।
আচ্ছা, অন্য একটা সংখ্যা দেখা যাক। আচ্ছা, তিন হাজার দুশো উননব্বই, এই সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য হবে? তাহলে এর অঙ্কগুলো আমি যোগ করব, তিন যোগ দুই যোগ চার যোগ নয়। আচ্ছা, এক্ষেত্রে যোগ করলে কত আসছে? দেখো, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর চারে নয়, নয় আর নয় আঠেরো, তাহলে আঠেরো আসছে। তাহলে আঠেরো সংখ্যাটা নয় দ্বারা কি বিভাজ্য? হ্যাঁ, আঠেরো তো নয় দ্বারা বিভাজ্য, ন দুগুণে আঠেরো। তাহলে আমি বলবো যে তিন হাজার দুশো উনপঞ্চাশ এই সংখ্যাটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে এর ক্ষেত্রে দেখা গেল যে অঙ্কগুলোর সমষ্টি যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সমগ্র সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে। আর তিনের ক্ষেত্রে কি হয়েছিল, যদি অঙ্কগুলোর সমষ্টি বা যোগটা তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সমগ্র সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য। তাহলে এদের ক্ষেত্রে নিয়মটা একই, তিনের ক্ষেত্রে তিন দ্বারা ভাগ করে দেখব, নয়ের ক্ষেত্রে অঙ্কগুলো যোগ করে নয় দ্বারা ভাগ করে দেখব। আচ্ছা, এবার আসি দশ দ্বারা বিভাজ্যতার নিয়মে। আচ্ছা, এইটা খুবই সহজ। দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম, কোনো একটা সংখ্যা কিভাবে দশ দ্বারা বিভাজ্য সেটা বের করার জন্য আমি শুধু এককের ঘরের অঙ্কটা দেখব। এককের ঘরের অঙ্কে যদি শূন্য থাকে তার মানে সেই সংখ্যাটা কিন্তু দশ দ্বারা বিভাজ্য, না হলে কিন্তু সংখ্যাটা দশ দ্বারা বিভাজ্য হবে না। যে কোনো সংখ্যা যার এককের ঘরের অঙ্কটা শূন্য, তাহলে তিন শূন্য পাঁচ শূন্য একটা সংখ্যা নিয়েছি, এর এককের ঘরের অঙ্ক শূন্য আছে, তার মানে এই সংখ্যাটা কিন্তু দশ দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, অন্য যে কোনো একটা সংখ্যা নেই, তিন শূন্য দুই পাঁচ। আচ্ছা, এই সংখ্যাটা কি দশ দ্বারা বিভাজ্য? না, তার কারণ এর এককের ঘরের অঙ্ক পাঁচ, শূন্য নয়, তাহলে এই সংখ্যাটা দশ দ্বারা বিভাজ্য নয়। তাহলে এর সিম্পল নিয়ম, শেষে যদি শেষ অঙ্কটা যদি সংখ্যাটা শেষ অঙ্ক যদি শূন্য হয় তাহলে দশ দ্বারা বিভাজ্য হবে, যদি শেষ অঙ্ক শূন্য না হয় দশ দ্বারা বিভাজ্য হবে না। তোমাদের এইখান পর্যন্তই, দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম পর্যন্তই, আর দরকার পড়বে না। তাহলে বিভাজ্যতার নিয়ম এখানে শেষ হয়ে গেল। এবার যে টাস্কগুলো আছে বইয়ে তোমরা নিজেরা চেষ্টা করবে, আমি পরের দিন সমাধান করে দেবো।